চাকরি হয়নি, তাই ভূমিদাতা সুস্বাস্থ্য কেন্দ্রের দখল নিয়েছেন, যদিও এখনো বাকি কেন্দ্রের কাজ। এলাকার একটি ক্লাবে আপাতত চালানো হচ্ছে ওই সুস্বাস্থ্য কেন্দ্র। অভিযোগ, গত কয়েক বছর আগে ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের চরচরাবাড়ি এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রের দ্বিতল ভবনের কাজ শুরু হয়েছিল, যার জমি দান করেন প্রসন্ন কুমার রায় নামে এক ব্যক্তি। বর্তমানে দ্বিতল ভবন তৈরি হলেও বাকি রয়েছে উপরতলার কাজ সহ নিচের প্লাস্টার। কিন্তু বর্তমানে জমিদাতা ওই সুস্বাস্থ্য কেন্দ্রের দখল নিয়েছেন। তার দাবি, জমি দানের সময় তার পরিবারের একজনকে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল পূর্বের প্রধান ধর্মনারায়ণ রায়। এমনকি চাকরি দেওয়ার জন্য পূর্বের পঞ্চায়েত প্রধান তাদের কাছ থেকে টাকাও চেয়েছিল বলে অভিযোগ। যদিও বর্তমান প্রধান বিজয়চন্দ্র রায় বলেন, পূর্বের প্রধানের আমলে কাজ শুরু হয়েছিল, বিষয়টি নিয়ে আমরা জমিদাতার সাথে বসে সমস্যার সমাধানের চেষ্টা করব। জমিদাতা পরিবারের সদস্য পম্পা রায় বলেন, আমাদের সে সময় মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়, এরপর অঙ্গনওয়াড়ি চাকরি দেওয়ার জন্য ইন্টারভিউ হয়, কিন্তু চাকরি দেয়নি। প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে এই গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েত এলাকায় কয়েকটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির কাজ শুরু হয়। বর্তমানে এই সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্র চালু হলেও এটি চালু হয়নি। আর পার্শ্ববর্তী একটি ক্লাবের সুস্বাস্থ্য কেন্দ্র অস্থায়ীভাবে চালানোয় সমস্যায় পড়েছেন সুস্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা। যদিও পূর্বের প্রধান ধর্মনারায়ণ রায় বিষয়টি অস্বীকার করেন।
সংক্রান্ত একটা ব্যাপারের জন্য এই সাব সেন্টার সরকারি যে কাজ, সেই কাজটা আপনারা আটকে রেখেছেন, কি বলবেন?
হ্যাঁ, ওরা মনে করো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদের ইন্টারভিউ দেওয়াইলো, তারপরে কথাবার্তা বললো, আমার শ্বশুরকে ডেকে নিয়ে টাকা পয়সার কথাও হয়েছে। এরপরে ওরা এমন একটা বিশ্বাসঘাতকতা করলো, অন্য একটা মহিলাকে ওই জায়গায় ঢুকে দিল। লিস্টে আমার নাম পাঠিয়ে দিয়ে অন্য মহিলাকে ঢুকে দিল। তারপরে আমরা এই কাজটা করতে দেবো না, কারণ জমিটা যেহেতু আমার শ্বশুরের, তাহলে আমাদের পরিবারে না হয়ে অন্য পরিবারে হবে, এটা তো আমরা মানব না। এবার হচ্ছে প্রাক্তন প্রধান আমাদের প্রতিশ্রুতি দিছে, বর্তমান প্রধানও আমাদের কথা শুনছে না। এবার আমরা এই কাজটা যতদিন আমাদের কিছু না হবে আমরা করতে দেবো না।
কোনো কি লিখিত রয়েছে সেই কাজ দেওয়ার?
না, কোনো লিখিত নাই। আমরা বিশ্বাস করছি, তখন আমরা টিএমসি পার্টিতেই ছিলাম, তো ওই মনে করো কষ্টের জন্য আমরা পার্টিটা চেঞ্জ করলাম, বিজেপিতে আসলাম।
আচ্ছা, বিজেপিতে আসছেন কি চাকরির জন্যই?
হ্যাঁ, চাকরির জন্য এক নাম্বার।
আচ্ছা, তারপরে কি হলো? মানে বিজেপিতে আসার পরেও কি চাকরি হয়নি?
বিজেপিতে আসার পরে এখন দেখতেছি প্রধান, বর্তমান প্রধান তো বিজেপির, এবার হচ্ছে বর্তমান প্রধান প্রাক্তন প্রধানের কথা মতো চলতেছে, ওরা যা বলবে তাই, এবার কোনো কথাই শুনছে না।
আচ্ছা, এই বিষয়ে প্রশাসনকে কোনো লিখিত বা মৌখিকভাবে জানিয়েছেন ব্লক প্রশাসনকে?
মৌখিকভাবে বলতে বিডিওর সঙ্গে আমাদের কথা হয়েছে, ওখানে আমরা দু তিনবার গিয়েছিলাম। এবার বিডিও, এসডিও ম্যাডাম সবাই আমাদের কথা দিছে যে কিছু হবে, যেগুলো অঞ্চলভিত্তিক ছোটোখাটো কাজ ওগুলো হবে। তারপরে আমার গরিব পরিবারে ওটুকু হলেও আমাদের অনেক। তো এরপরে আমাদের প্রধানকে বলছিলাম যে একটু যোগাযোগ করে দেন, প্রধান গেলে ওই কাজটা হয়ে যেত, কিন্তু বর্তমান প্রধান আমাদের কোনো কথা শুনেনি।
মানে কাজটা এখনো আটকেই রাখবেন সেই কারণে?
আটকেই রাখবো, যদিও আমাদের পরিবারে কিচ্ছু না হয় তাহলে আমরা এই কাজটা করতে দিব না। তার জন্য যদি কেস টেস হয় তাহলে হবে।
তেরায়।
আচ্ছা, কি কি বলবেন এই যে এখানে সাব সেন্টারটা আটকে রয়েছে কাজ?
সাব সেন্টারটা আটকে রয়েছে তার কারণ হলো যে আমি মানে আমার ঠাকুমার এই জায়গাটা ছিল, মন্দিরটা আমার ঠাকুমার, কিন্তু ওনাদেরকে মানে পূজারি হিসাবে মানে দান করছিল, মানে পূজারি হিসাবে ওরা এখন আছে। আগে আমাদের ছিল, ওরা কাজ করে, সব কিছু করে। আমরা ওখানে যাই না অত, মানে পূজার সময় যাই, সব সময় যাওয়া আসা করি না। মানে ওনারা ওই সেন্টারটার ব্যাপারে চাকরি চায়, কিন্তু ওদেরকে চাকরি দিলে আমাকেও লাগবে। ওই জমিটা এখন আমার শ্বশুরের নামে আছে। এটাই।
আপনার ঠাকুমার কি নাম ছিল?
আমার ঠাকুমার নাম ছিল আতিশরী।
আতিশরী। আচ্ছা, আর বর্তমানে যিনি দায়িত্বে রয়েছেন তাকে কে দিয়েছিল এই জমিটা?
ওই আতিশরী দিয়েছিল।
দান করে না রেজিস্ট্রি করে?
দান করে, মানে রেজিস্ট্রি করা ছিল না, হয়তো ওনারা পরে করছে কিনা জানি না।
তাহলে আপনি যে পূজারি বর্তমান রয়েছে বলছেন যে ওনারা চাকরি করলে আপনাদেরও লাগবে।
হ্যাঁ, ওদেরকে যদি কিছু দেন তাহলে আমাদেরকেও লাগবে, তাহলে ওই আমরা কোনো প্রতিবাদ করব না।
কি নাম আপনার?
আমার নাম পারমিতা রায়।
ক্ষমতায় এবং আপনি প্রধান থাকাকালীন অবস্থায় তৃণমূল করতেন এবং পরবর্তীতে শোনা গেল ওনারা বিজেপিতে যোগদান করছেন এই চাকরির ব্যাপারে, তো কি বলবেন এই বিষয়টাতে?
হুম হুম। চাকরি তো ওই যে মানুষকে মানে মানুষ লোভে ঘুরে। এবার বিজেপিরা কী লোভ দিয়েছে আমি সেটা জানি না। মেন কথা হচ্ছে যাতে উন্নয়নকে স্তব্ধ করা যায়, তার জন্য হচ্ছে বিজেপি। আমাদের যে পশ্চিমবাংলা বিরোধী মেম্বার আছে তিনিও ঘোর বিরোধিতা করেন উন্নয়নের ক্ষেত্রে। তার যে কর্মী আছে, কর্মী সমর্থক আছে, তারাও ঘোর বিরোধিতা করে যাতে উন্নয়নটা আমরা করতে না পারি, পশ্চিমবাংলা যাতে কোনো উন্নয়ন না হয়, গ্রামগঞ্জের লোকের যাতে কোনো উন্নয়ন না হয়, তার জন্য যারা এখানে ছোটোখাটো কর্মী আছে তারাও সেই শুভেন্দুবাবুর নেতৃত্বেই চলছে, বিরোধিতা করছে যাতে কোনো মতে যাতে।
মানে বিরোধিতা করছে এই সাব সেন্টারটা নেওয়ার জন্য।
যদিও পূর্বে প্রধান ধর্মনারায়ণ রায় বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, চাকরি দেওয়ার সাধ্য আমার নেই, তাই টাকা পয়সা চাওয়ার বিষয়টি কোথা থেকে আসে? আর কোনো চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়নি। আসলে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। ভূমিদাতা প্রসন্ন কুমার রায়ের বিরুদ্ধে এমনই কথা বললেন ধর্মনারায়ণ রায়।
2 নং পার্ট, যেখানে একটা সাব সেন্টার প্রায় দীর্ঘদিন কয়েক বছর ধরে কাজ হচ্ছে না, বন্ধ আটকে রয়েছে, কি কারণ?
কারণ হচ্ছে এই হেলথ সেন্টার আমি যখন প্রধান হয়েছি তার আগেই শুরু হয়েছিল। আগে শুরু হওয়ার পরে কাজও মোটামুটি দুতলা হয়ে গেছিলো। দুতলা হওয়ার পরে কিসের জন্য সেই কাজটা আটক হয়েছে এটাও আমি অতটা জানি না। কিন্তু আমি যখন প্রধান হয়েছি, হওয়ার পর আমার কাছে যেটা রিপোর্ট আছে, ওনাদের নাকি জমি যে জমি দিয়েছে তার নাকি চাকরি দরকার। কিন্তু আমি প্রধান হিসাবে ওদেরকে তো আমি যতক্ষণ আমার বিডিও সাহেবের পক্ষ থেকে যদি কোনো ভ্যাকেন্সি না আসে তদ্রূপে তো আমি কারো চাকরি করে দিতে পারি না। আর ওদের একটাই উদ্দেশ্য, ওদের চাকরি দিলেই ওরা কাজটা করার জন্য এগিয়ে আছে, রাজি আছে।
কে কথা বলেছে আপনার সাথে? আপনার সাথে কি কথা বলেছে এ ব্যাপারে? কি নাম?
এরপরে ওনার পরিবারের সাথে আমরা বিডিও সাহেবও বসছিল, আমিও বসছি, বিডিও সাহেবের সাথেও গেছিলাম, ওনার বাড়িতে গিয়েছি। কিন্তু ওদের একটাই বক্তব্য, ওদের চাকরি হলেই ওরা কাজটা করতে চায়।
আরও একটা অভিযোগ করছেন যে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করে, যেহেতু এটা বিজেপি পঞ্চায়েত শাসিত এলাকা, এবং সে কারণে তার পরবর্তীতে প্রধান কোনোরূপ তাদের দিকে দেখছেন, এটা তারা অভিযোগ করছে।
দেখুন, একটাই কথা, আমি প্রধান হিসাবে আমার যতটুকু কর্তব্য ছিল ওনাদের আমি বিডিও সাহেবের কাছে নিয়ে গেছিলাম, সরাসরি আমি কথা বলিয়েছি। ওরা নিজেই সব কিছু শুনিয়ে এসেছিলেন বিডিও সাহেবের কাছ থেকে। আমার পক্ষ থেকে আমি দুবার দুবার নিয়ে গেছিলাম।
আরও একটা অভিযোগ করছিলেন পম্পা রায়, তিনি বলছিলেন যে প্রাক্তন প্রধানের হাত ধরেই বর্তমান প্রধান চলছে এবং তার কথা মতোই উঠবোস করছে, কি বলবেন?
এটা ওনারা বলতেই পারেন, মানুষের তো মানুষের কথা বলা।